নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল হাসি খুশি আছেন এবং আমার সাথে জড়িত আছেন। আমি স্বাতী ঘোষ। আমার চ্যানেলটির নাম Entertainment_Information। আপনারা আমাকে এই চ্যানেলটির মাধ্যমে পেতে পারেন, Entertainment_Information-এর মাধ্যমে পেতে পারেন। আর একটা কথা বলছি, যারা অলরেডি যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে, তারা যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পারেন একটু ছড়িয়ে দেবেন। আপনারা যত বেশি ছড়িয়ে দেবেন তত আমার জন্য অনেক বেশি পাওয়া হবে। তো আপনারা সবসময় আমার পাশে আছেন, পাশে থাকছেন, আমাকে খুব ভালো লাগছে। আমি খুব অভিভূত যে আপনারা পাশে আছেন আর আমার চ্যানেলটির সাথে বিভিন্নভাবে জুড়ে থাকবেন। অনেক দেরি হয়ে যায় আমার কিছু এগুলো পোস্ট করতে, কারণ একটু সময়েরও অভাব বলতে পারেন। তো যাই হোক, চলে আসছি মূল গল্পে। সেটা হচ্ছে যে আজকে আপনাদের যে গল্পটি বলে শোনাবো সেটি হচ্ছে পুরীর ঘটনা। তো পুরীর ঘটনা কি, একটি নন বেঙ্গলি ফ্যামিলি, তারা তাদের বিয়ের পরে প্রায়, মানে ওদের কি, ওরা ওদের বিয়ে হয়েছে খুব ভালো সুন্দর বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পরে ওরা সাধারণত কি হয়, বিয়ের পরে মানুষ তো অষ্টমঙ্গলায় যায় বা জোট গিট ছড়াতে যায়, হিন্দু কাস্টমস অনুযায়ী এটা একটা নিয়ম। তো এটা ওরা যখন বিয়ের পরে বিয়ের বৌভাতের পরদিনই চলে গেছে, তো তার মা দেখে একটু অবাক হয়েছে, বলছে 8 দিনের মাথায় আসতে হয়, তো এখন তখন বলছে তোমাদের বলা হয়নি, তোমাদের জামাই হচ্ছে টিকিট কেটেছে পুরীতে যাব। তো ওর মা একটু আগেকার দিনের মানুষ তো একটু খুঁতখুঁতে, মা একটুখানি অসন্তুষ্ট হয়েছে, বলছে যে এটা আবার কি কথা যে তোমরা একটা এই অষ্টমঙ্গলা গিট টিট না ছাড়িয়ে আগে থেকে ছাড়িয়ে যাচ্ছ। ও বলছে যে ওদের বিয়ে সব পরপরই শুরু থেকেই কিছু কিছু জিনিসগুলো ওদের হচ্ছে, যে জিনিসগুলো হচ্ছে ওরা যেরকম করে সাধারণত ট্র্যাডিশনালি কাজগুলো হয় সেটা ওদের কিছুতেই হচ্ছে না। তার কারণ হচ্ছে ও যার সাথে বিয়ে হয়েছে সে অত কিছু মানে টানে না। তো তার জন্য মানে এবার যে মানে টানে না, ও টিকিট টিকিট সব কাউকে না বলে টিকিট কেটে হোটেল বুক করা টোরা সমস্ত কিছু হয়ে গেছে যে বিয়ের পরে আমি আমার বউকে নিয়ে এখানে যাব। তো চললো এটা, এভাবে চলার পরে একদিনকে কি হয়েছে, ওর হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলে এবার ঘুরতে ওরা পুরীতে গেছে। এবার পুরীতে যাওয়ার পরে মানে কারো থেকে ওর তখন ওর বাবা বলেছেন দেখ স্বর্গদ্বারে, মেয়েটির বাবা বলে দিয়েছে, মেয়েটির বাবা যেহেতু একটা ভালো সেন্ট্রাল গভর্নমেন্টে জব করেন, বাবা বলে দিয়েছেন স্বর্গদ্বারের আশপাশে বা পুরী বাজারের আশপাশে খুব লোকালয়ের মধ্যে হোটেল নিয়ে থাকতে। তো যাই হোক ওরা সবকিছু কিন্তু তার আগেই তো সবকিছু বুক টুক হয়ে গেছে। এবার যাওয়ার পরে ওরা পুরী স্টেশনে নামার পরে পুরী স্টেশনকে রিক্সাওয়ালাকে বলেছে কোথায় যাবে, তা রিক্সাওয়ালাকে বলেছে।
ওখানে যাবে, ওরকম হোটেলটার নাম বলেছে, হোটেলে যাবে। তো তখন রিক্সাওয়ালা ওদের দিকে মুখ এরকম ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে, মানে বেশ ভয়ে ভয়ে। তো তখন ওর যে মেয়েটি তখন ওর বলছে যে আমি তখন জিজ্ঞেস করলাম কেন তুমি এরকম করে দেখছো, কিছু কি হয়েছে? বলছে তখন রিক্সাওয়ালা একটু আমতা আমতা বলছে না না কিছু হয়নি, এমনি আমি বলছিলাম, তার কারণ হচ্ছে এমনি আমি জাস্ট বলছিলাম আপনারা এই জায়গাটা ছেড়ে অত ভেতর দিকে যাবেন। তো বলছে হ্যাঁ এরকম পেলাম, একটু আমরা একাকে নির্জনে একাকী সময় কাটাতে চাই, তার জন্য যাচ্ছি। তো বলছে ঠিক আছে আসুন যান, কোনো অসুবিধা নেই। তো এরকম যান ঠিক কোনো অসুবিধা নেই বলেছে। তো বলছে ঠিক আছে। তা ওরা তখন এবার রিক্সাওয়ালা ওনাকে পৌঁছে দিয়েছে। এবার হোটেলে ঢোকার আগেই না যে ওয়াইফ যে আছে আর হাজবেন্ড দুজনেরই কেমন আনছান আনছান করছে, কীরকম লাগছে। এবার হোটেলে রিসেপশনে গেছে, রিসেপশনে যাওয়ার পরে রিসেপশনে ওদের তো খুব যত্ন আত্তি করবে যে আসুন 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 করে, যেরকম করে হার্টিয়েস্ট welcome করে সেরকম করেছে। তো করার পরে ওদেরকে ওদের লাগেজটাকে দিয়ে ওদের ঘরে পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পরে ওদেরকে ওরা ওই চলে গেছে। চলে যাওয়ার পরে তারপরে জল টল দেওয়া, তারপর বলছে যে আপনারা ফ্রেশ হয়ে নেন, তা আপনারা তো খাবার দিয়ে যাবো। তো বলছে এত তাড়াতাড়ি আমরা খাবো না, আমরা একটু ঘুরবো ফিরবো, ঘুরে ফিরে বাইরে থেকে খেয়ে তারপরে আমরা ঢুকবো। তখন বলেছে ও আচ্ছা ঠিক আছে। এবার কি হয়েছে, এবারে ওরা ইয়ে করেছে, এবার হাজবেন্ড বলেছে যে ওরা দু একটা জিনিস বের করেছে লাগেজ থেকে। এবার মেয়েটি সিঁদুর টিঁদুর সবকিছু বের করেছে, নয় কিন্তু নন বেঙ্গলি তো ওদের একটা মেয়েটে সিঁদুর হয় এই বিবাহের সময় পরে, সেগুলো সব বের করে ড্রেসিং টেবিলের উপরে করে রেখেছে। এবার কি হয়েছে, এবার যা হওয়ার পরে ওরা তখন এবার হাজবেন্ড স্নান করতে গেছে। এবার স্নান করতে যখন গেছে, এবার হাজবেন্ড ওয়াইফ দুজনে গেছে, আর দরজা টরজা দেয়নি, এমনি বাথরুমে গিয়ে স্নান করছে। বা স্নান করতে করতে হঠাৎ হাজবেন্ড বেরিয়ে এসে, আর এই মুহূর্তে মেয়েটি মোবাইলেও শাশুড়ি মায়ের সাথে কথা বলে চলেছে। হ্যাঁ, তো শাশুড়ি মাকে ফোন করে কেমন করে পৌঁছালো টোছালো কি হলো, আর ওদের পৌঁছাতে পৌঁছাতে ওটা রাত হয়ে গেছিল, সন্ধে হয়ে গেছিল আর কি। তো যাই হোক যখন পৌঁছেছে, পৌঁছানোর পরে বলছে যে আর ছেলেটি সব আগে থেকে টাকা পয়সা দিয়ে বুক টুক করে সবকিছু করেছে। এবার যখনই ওদের এবার বলছে যে কথা বলছে, হঠাৎ ওর হাজবেন্ড বলছে এই দরজা দিয়ে তুমি আমাকে কি ডাকছো? তো বলছে কই না তো। বলছে তুমি সত্যি ডাকছো না? বলছে না না ডাকছি না। তারপরে কি করছে তখন ওরা তখন ও ইয়ে হয়েছে, ছেলে আবার স্নান করছে। কিছুক্ষণ বাদে বেরিয়ে বলছে এই তুমি আমার পিঠে এরকম করে মারলে কেন? তো বলছে আমি তোমার পিঠে মারতে যাবো কেন, আমি তো আমার মায়ের শাশুড়ি মায়ের সাথে ফোন ধরা, কিন্তু আমি কিন্তু তোমার মায়ের সাথে কথা বলেই যাচ্ছি, মায়ের সাথে কথা বলেই যাচ্ছি। তখন বলছে যে তুমি সত্যি আমাকে কিছু মারোনি? তো বলছে না না আমি তোমাকে কেন মারতে যাব। তো এইভাবে চললো। এবার ও আবার হাজব্যান্ড বেরিয়ে এসছে। আর এবার ওর তখন হাজব্যান্ড বলছে তুমি থাকো, আমি একটু নিচে কথা টথা বলে আসি, যে সব কিছু ওনাদের সাথে কথা টথা ক্লিয়ার করে আসি। তখন বলছে যে গেছে, তখন বলছে না, এই মাঝখানে ছেলেটি বলছে যে দেখো খুব ওই স্নান করতে যাওয়ার আগে দেখো কি নির্জন হোটেলে আমরা ছাড়া কেউ নেই। এবার মেয়েটি তো ঘরের মধ্যে একা ছিল, মেয়েটি হঠাৎ বাচ্চাদের আওয়াজ পেয়েছে। ওর বাইরে দিয়ে দেখছে মানে দুটো বাচ্চা দৌড়ে ঘরের মধ্যে চলে গেছে। এবার সাইডে ও তারপরে আবার বলছে এই তো দেখো ওই পাশের ঘরের বাচ্চা আছে। তারপরে কিছুক্ষণ বাদে বলছে আচ্ছা তখন মানে বউটি বলছে দরজার কাছে দাঁড়িয়ে ছিল, তখন শুনছে মানুষের কথাবার্তা হচ্ছে পাশের ঘরটায়, ঠিক উল্টো দিকের রুমটাতে। তো বলছে এই তো দেখো, যতবার হাজবেন্ড যাচ্ছে হাজবেন্ড কিন্তু কিছু শুনতে পাচ্ছে না, হাজবেন্ডের কানে কিচ্ছু যাচ্ছে না, ওয়াইফই সব শুনছে। তো এবার বলছে ছেলেটি তখন বলছে ঠিক আছে আমি নিচে থেকে আসছি, এবার নিচে এখন লোকজন নেই কেন সেটা আমি জেনে আসি। এবার যখন নিচে গেছে, নিচে গিয়ে যখন রিসেপশনে কথা বলছে, তখন দেখছে যে রিসেপশনে যারা আছে এমনকি পাহারাদার ওই যে হেল্পার, ওরা সবাই মিলে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে আর কি। বলছে যে আপনারা, বলছে আমরা এখন চলে যাব, আবার কালকে সকালে আসবে, আমরা সারাদিন থাকি না, আমরা সারাদিন থাকি রাত্রিবেলা চলে যাই। তো বলছে তাহলে আমার এখানে তো হোটেলে কেউ নেই। বলছে না না আছে সবাই, দেখুন পাশে আছে, এই তো ঘুরতে গেছে, এই তো ওখানে গেছে। বলছে না সত্যি কথা বলুন। তখন বলেছে দাঁড়ান আপনি যাবেন না, এখান থেকে একদম যাবেন না, নড়বেন না, আমি আসছি। বলেও ও তাড়াতাড়ি এর মধ্যে তাড়াতাড়ি ওপরে এসে তো বউটাকে বলছে চলো। এর মধ্যে কি হয়েছে, বউটা দেখছে হঠাৎ ওর যে সিঁদুরের কৌটো সিঁদুরটা, মানে যে বজরংবলীর যে সিঁদুরটা, ওটা ছট করে পড়ে পুরো ছড়িয়ে গেছে, পুরো মেঝেতে, মানে একটুখানিকও বাকি নেই যে ও মাথার মধ্যে দিতে পারবে। তো যাই হোক এইভাবে গেল। যাওয়ার পরে ওরা তারপরে ওখান থেকে তখন ও বলছে যে আপনি আমাদের টাকাটা দেন, আপনারা, আমি এসছি আপনার এখানে, বিষয়টা অন্যরকম লাগছে। তো কি হয়েছে বলছে যে, তখন বলছে না টাকা ফেরত দেওয়া যাবে না। এবার ও তখন মেয়েটি ওর বাবাকে ফোন করেছে, ওর বাবা বলেছে ইমিডিয়েটলি পুলিশে যায়। ওর হাজবেন্ড বলছে না না আর ঝামেলা ঝামেলা করে লাভ নেই। আর ওদের কাছে সেরকম পয়সাও ছিল না, সব তো আগে আগে দিয়ে এসছে, এবার হাতের কাছে সেরকম করে আসে। অনেকদিন আগেকার কথা, মানে আজ থেকে প্রায় 5-6 বছর আগেকার কথা। আর তখন সেভাবেও কিছু নিয়ে যায়নি সাথে করে, এটিএম কার্ড টার্ড নিয়ে যায়নি, এইরকম এক ব্যাপার ছিল। তো যাই হোক কোনো কিছুই নিয়ে যায়নি। তো এবার ওরা চলে যাওয়ার পরে এবার ওরা ওখান থেকে তাড়াতাড়ি করে বলছে আপনারা যাবেন না, আমরা না নামা পর্যন্ত আপনারা যাবেন না। তারপরে ওরা বউকে নিয়ে বলছে তোমার যা যা আছে কিচ্ছু করতে হবে না, তুমি দাও, বলে বাইরে এসছে। বাইরে এসে বলছে একটা ডেকে দেন। বলছে যান না, একটু গেলেই পেয়ে যাবে। না আপনি ডেকে দেন। তখন লোক একজনকে পেয়েছে, পাওয়ার পরে সে বলছে যে আমাকে একটু কাছে ধারে একটা সস্তা হোটেলে নিয়ে যাও। তো তারপরে ওরা স্বর্গদ্বারের কাছে একটা হোটেলে নিয়ে গেছে। হোটেলে গিয়ে বলছে আমাদের কাছে টাকা নেই, আপনাদের যেরকম সেরকম একটা রুম দেন। তারা বলছে আমাদের তো কোনো রুম নেই, কিন্তু আমাদের তো 5 স্টার হোটেল বুঝতেই পারছেন, কিন্তু আমাদের যে কেয়ারটেকারগুলোর ঘর আছে সেই ঘরগুলো খারাপ না নেহাত, ভালো ভালো হোটেলের রুমের মতো, বেডরুমের মতো। তো বলছে আপনাদের যা হোক আমাদের একটু দিন। তখন ওরা দেখে বুঝতে পেরেছে নবদম্পতি, বলছে কোন হোটেলে গেছিলেন? বলছে কি ওখানে। তো বলছে ওখানে কেউ যায়? এর মধ্যে রিক্সাওয়ালাও বলেছে আপনারা এই ভুলটা করেছেন কেন? ছেলেটি হচ্ছে বিষয়টা আমি এই জন্য বললাম যে সবসময় না আমরা নিজেরা মাতব্বরি কোনো করে ডিসিশন নিতে নেই, কখনো কখনো গুরুজনদের মতামতও জানতে হয় যে এখানে যেতে না। আর পুরীতে গেলে বা দীঘাতে গেলে যে কোনো জায়গায় যাবেন, কখনো নির্জন জায়গাটা নির্জনতা খুঁজবেন না, লোকালিটির মধ্যে খুঁজবেন। লোকালিটি যেখানে প্রচুর লোক আছে, যে হোটেলে দেখবেন প্রচুর লোক ওঠানামা করছে যাচ্ছে, প্রচুর লোক আছে রিসেপশনে, সব রুমে মোটামুটি লোক ভরা, লোক আসছে লোক যাচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু লোক তো ভরা থাকবেই, লোক তো রাতারাতি লোক চলে আসে, দিনের মধ্যে লোক চলে আসে, বিভিন্ন সময় গাড়ি আসছে, বিভিন্ন সময় লোকজন এসে উপস্থিত হচ্ছে। তো এটার কথা হলো যাওয়ার পরে এইভাবে এবার মেয়েটি ওখান থেকে আসার পরে এবার মেয়েটি তো যেহেতু এখানে বলে রাখি যাদের হালকা রাশি তাদের উপর প্রভাবটা বেশি পড়ে। মেয়েটি এবার কি করেছে, মেয়েটি এবার এসে পুরোপুরি একদমই আপনার কি বলবো, মানে ওই হোটেলেতে যাওয়ার পরে মেয়েটি দেখছি কি ধুম জ্বর, মানে জ্বর তো সেই জ্বর, জ্বর তো সেই জ্বর। তারপরে হোটেলের ওরাও বলেছিল আপনারা হসপিটালে যান, ইয়ে থানাতে যান, থানাতে যেয়ে কথা বলুন। তো এবার যে ফোন করে ছেলেটি মেয়েটির বাবাকে সবকিছু বলেছে, বলছে তোমাদের পই পই করে বলেছিলাম, বলছে আমাদের তো সব টিকিট টিকিট কাটা হয়ে গেছে, আমরা কি করব। তো যাই হোক এটা বলার পরে হয়ে গেছে, ভুল হয়ে গেছে মানে হয়ে গেছে, আর তো এই ভুলে তো আর ঠিক করা যাবে না। তো যাই হোক এটা বল, এবার এবার কি হয়েছে, এই জিনিসটা এমন একটা জিনিস যে জিনিসটাকে আর কি কিছু বলার নেই আর কি, না শোনার একটা ফলাফল। তো মেয়েটির এরকম জ্বর হয়েছে, তবে ওদের না ওখান থেকে সবকিছু ওর হাজবেন্ড ঠিক করে এসেছিল, কোথায় ঘুরতে যাওয়া, পুরীতে পুজো দেওয়া, পুরীতে যাবে পুজো দেবে না জগন্নাথ দেবকে, এটা তো হতে পারে না কখনো। তো এবার হাজবেন্ডকে বলছে তো যদি আমরা পুজো বিয়ের পরে পুরীতে আসলাম প্রথম, যদি আমরা পুজোটাই দিতে না পারি তাহলে আমাদের তো আসার কোনো সার্থকতাই নেই। বলছে ঠিক আছে, তাহলে পুজো দিল। পুজো দেওয়ার পরে হাজব্যান্ড চলে গেছে। এবার বউটা ওষুধ খেয়ে ছেলেটা সব কিছু ওর জন্য রেখে গেছে। এবার মেয়েটা বলছে তুমি যাও আমি থাকতে পারবো। তখন ওই কেয়ারটেকার হোটেলে সবাইকে যেয়ে বলে এসছে। তা ভাবতে পারবেন না কত কম টাকায়, মাত্র 200 টাকায় তাদেরকে থাকতে দিয়েছে। এবার কি হয়েছে, এবার ছেলেটি মেয়েটিকে প্রচুরবার ফোন করছে, মেয়েটা আর ফোন ধরছে না, ফোন ধরছে না। তখন ছেলেটি একদম তারপর রিসেপশনে ফোন করছে, রিসেপশনের ওরা ওখানে যেয়ে দেখেছে যে ঠিক আছে সে ঘুমাচ্ছে, বেহুশ হয়ে মানে সে ঘুমাচ্ছে পুরো। এবার ছেলেটি যখন ফিরে এসেছে, ফিরে আসার পর মেয়েটি বলল, কি করবে দুপুর হয়ে গেছে? বলছি দুপুর সন্ধে গড়িয়ে গেল, তুমি সারাক্ষণ ধরে সেই যে তুমি শুয়েছো এখনো তুমি উঠলে। তো যাই হোক, এই ছিল বিষয়টা। সবসময় আপনাদের বলবো নতুন দম্পতি হোক না যাই হোক, যখনই যাবেন একটুখানি ক্রাউডে থাকবেন। নির্জনতা তো কোথাও নির্জনতা খুঁজতে গেলে সেটা যে কত বড় বিপদ এনে যায়, জীবনও চলে যেতে পারতে। কখনো কখনো এই নির্জনতা আমাদের জীবনও নিয়ে নিতে পারে। তো সেই জন্য বলেছি সবসময় বড়দের কথা শুনবেন। আর এরকম সমস্ত জায়গায় ঘুরতে যাবেন যেখানে প্রচুর লোকালিটি আছে, যেখানে অনেকে যাচ্ছেন, অনেকে মিলে সংঘবদ্ধভাবে যাবেন, তাহলে সেটা অনেক বেশি ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে দেখবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? Thank you very much.